Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। সর্বপ্রথমে বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি একটা ভিডিও শুরু করলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওতে অন্য কিছু নয়, আজকের একটা ছোট্ট করে রেসিপি শেয়ার করব যে খুব চটজলদি কিভাবে রান্না করা যায়। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শেয়ার করি। আর রেসিপিটা শেয়ার করার আগে একটা কথা বলি, সবাই কিন্তু এই ভিডিওটা খুব ছোট, সবাই ফুল ওয়াচ করো আর পাশে থেকো, সাথে থেকো, কেউ কিন্তু স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কেউ কিন্তু ভুলো না কমেন্ট করতে, ঠিক আছে? চলো বন্ধুরা, শুরু করি রেসিপি। বন্ধুরা, প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কৈ মাছগুলো। আর আজকের রেসিপিটা কৈ মাছের রেসিপি। আর কৈ মাছ কিন্তু খুব বেশি ভাজলে টেস্ট নষ্ট হয়ে যায়। কৈ মাছ জাস্ট তেলের মধ্যে দিয়ে অল্প করে উল্টে পাল্টে নিয়েই কৈ মাছ তুলে নিতে হয়। এরপরে যে তেলটা ছিল দেখতে পাচ্ছ, তেলটা কিন্তু অনেকটাই তেল আছে। তেলটার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটু কালো জিরে ফোড়নে দিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে কুচি করে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু ভেজে নেব বন্ধুরা, একটু লাল লাল হলে তার মধ্যে এবারে আমি দিয়ে দেব আগের থেকে কেটে রাখা টমেটো কুচিগুলো। এবার টমেটোগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম নরম করে নেব। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। আর নুনটা দিয়ে দিলে পেঁয়াজ টমেটোটা খুব সুন্দর করে গলে যায় একটু নাড়াচাড়া করলে। আর এই দেখো বন্ধুরা, আগের থেকে অনেকটা গলে গেছে, পুরোটা গলেনি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো কাঁচা লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দেব পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। আর এরপরে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব বন্ধুরা, একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব এইবারে এখানে পরিমাণ মতন জল। জলটা দিয়ে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এখন দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু আমার খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা কৈ মাছগুলো, দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে ফুটিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। আর এই দেখো রান্নাটা কেমন দেখতে হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এরপরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর দেখতেও কিন্তু বেশ সুন্দর, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল তরকারিটা। তো যাই হোক বন্ধুরা, এই গরমের সময় এখন কেমন গরম পড়েছে বলো তো বন্ধুরা, এইভাবে তাড়াতাড়ি রান্না করতে গেলে এরকমই রান্না করতে হবে। তাহলে অবশ্যই তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা, খুব টেস্টি। আর একবার এবারে আমি দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক কেমন দেখতে হয়েছে, দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। যাই হোক, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।